বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম মেজো ননদের বাসায়। আমার নিয়ে আমি আর মা আসছি এখানে, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে আসছি। তো এসে ভাবলাম যে একটু নাস্তা পানি যেহেতু আমরা করতেছি, চা নাস্তার ব্যবস্থা হচ্ছে, তো একটু ভিডিও করি আমরা কি কি নাস্তা করতেছি ননদের বাসায় গিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার হোক, সেই জন্যই আর কি। তো আপু সব কিছু গুছাচ্ছিল এখানে, সব কিছু নাস্তা টাস্তা দিচ্ছিল, ফল, তারপরে মিষ্টি আইটেম ছিল, ফল ছিল, এরপরে নিয়ে আসলো পুরি, তারপরে বেগুনি, আলুর চপ। আবার এই যে দর্শনা থেকে আপুর শাশুড়ি দিয়েছিল হচ্ছে পিঠা, সেই পিঠাগুলো শক্ত হয়ে গেছিলো, সেজন্য আপু আবার পিঠাগুলো ভাপ দিয়ে নরম করার জন্য ভাপ দিচ্ছে। তো এখানে পুরি নিয়ে চলে আসছে, সোহার পুতুল গিয়েছিল পুরি আনতে। তো যে বাইরের খাবার, তো সেগুলো আর কি আপু সুন্দর করে ইয়া করতেছিল, আলাদা আলাদা করতেছিল কে কী খায়। আম্মা আবার ওই যে শসা কাটা ছিল সেগুলো ফ্রিজে ঢাললো, আর আপু হচ্ছে সস ইয়া করতেছে, বাটিতে দিচ্ছে, কারণ সস ছাড়া তো আর এগুলো খাওয়া চলবে না বাচ্চাদের, সস হচ্ছে মেন জিনিস। তো এই যে আমাদের খাবারের আইটেমে ছিল এইগুলো, নাস্তার আইটেমে ছিল এই ঝটপট আর কি। তো আমরাও হঠাৎ করে গেছি, আপু বুঝতে পারে নাই আমরা যাব। আর আপুরা প্রতিদিন বিকেল মানে সন্ধ্যাবেলায় নাস্তা তাদের থাকবেই, কারণ ওরা লোক বেশি, আর টিচার আসে, তারপরে বাচ্চারাও আর কি দুপুরে খেয়ে দৌড়াদৌড়ি করে, বিকেলবেলা নাস্তা খেতে হয়, নাস্তা না খাইলে ওদের খুব ক্ষুধা লেগে যায়। আর ওরা রাত্রে একটু ভাত খায় নিয়ম করে, 10টার দিক ভাত খায়, যার কারণে আর কি সন্ধ্যার বেলায় মাগরিবের নামাজ পড়ে কিছু একটা খাইলে আর কি সুবিধা হয়, বাচ্চারাও পড়তে বসে। দেখেন পিঠাটা কি নরম, একদম তুলতুলা হয়েছিল। আমি সাধারণত মিষ্টি পিঠা এগুলো বেশি পছন্দ করি না, তারপরেও আমার ভালো লাগতেছিল, কেমন যেন একটু অন্যরকম, মানে মাত্র তেলে ভেজে উঠালে একরকম, আর এটার টেস্ট আর এটা অন্যরকম লাগতেছিল, সেজন্য আর কি আমি খাচ্ছিলাম। আমি খেতে খেতে দুইটা খেয়ে নিয়েছি, আমি আর কোনো নাস্তাই খাইনি, বড়ই আর হচ্ছে এই পিঠা দুইটাই খেয়েছিলাম। আর আমি আলু চপ তারপরে বেগুনি এগুলো বেশি পছন্দ করি না, খাই, খাই না যে তা না, খাই, তারপরেও একটু কম, মানে যতটা আর কি ইয়া করে চলা যায় পারতি, মানে খাই না। আর আমি আবার এখানে ওই পিঠা দুইটাই খেলাম, কয়েকটা বড়ই খেয়েছিলাম, যার কারণে আর কিছু খাইলাম না। আর হচ্ছে এই যে আমি পানির ইয়াটা ধরতে নিচ্ছি, এখানে পুতুলও ধরছে, নেহাও ধরছে। তারপর আচ্ছা ঠিক আছে আমি তোমাদের ঢেলে দেই। তো পুতুলকে দিলাম, পুতুল নেবে না। নেহাকে দিলাম, নেহাও নেবে না। বলতেছে তুমি ঢেলেছো তুমিই খাও। আচ্ছা ঠিক আছে আমি খেয়ে নিচ্ছি। তো এখানে ভাইয়া দুলাভাইও এসে বসে গেছে নাস্তা খেতে। আর নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে, এখন চা বানাচ্ছিল আপু, আমি আবার ক্যামেরাটা ধরলাম। আপু এই যে এখানে চা অলরেডি সব কিছু রেডি করে নিয়ে চলে আসছে, চিনি দিয়ে ইয়া করতেছিল। আর আমার চা দিয়েছে, আমি চা খুবই পছন্দ করি, চা আমার একদম নেশার মতো, চা না খাইলে চলে না। যাই হোক সেই জন্য আমার জোর করে চা খাওয়াইলো ওরা। চায়ের মধ্যে চিনি কম হয়েছে, আমি একটু চিনি দিয়ে নিলাম। আর যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ননদের বাসার নাস্তার আইটেম কেমন লাগলো আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।